আপনারা আপনাদের পরিবারের সন্তান হিসাবে আমি আমার পরিবারের প্রত্যেকের কাছে যাচ্ছি। আমরা এখানে দল মত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা শরীয়তপুরের এক পরিবার হিসাবে আমরা আগামী দিনে জাতীয় সংসদ সদস্য জাতীয় সংসদ নির্বাচনের পর আমরা আমাদের এই পরিবারকে শরীয়তপুরের প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা রাস্তাঘাট, স্কুল, কলেজ, আমাদের প্রত্যেকটা প্রয়োজন সবাইকে নিয়ে যেমনিভাবে গত দু মাস আমাকে শরীয়তপুরের প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে যেমনিভাবে আমাকে ভালোবেসে আগলে নিয়ে সবাই বুকে জড়িয়ে নিচ্ছে, এই যে কতগুলো মালা দিল। প্রথম দিন আপনার পরিবারের ভাইকে আপনি যেভাবে, আপনার সন্তানকে যেভাবে আপনি বুকে আগলে নিলেন, এই ঋণ আমি শরীয়তপুরের মানুষের এই ঋণ, আমার পরিবারের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা দোয়া করবেন আগামী দিনে আমরা যেন একটি সুন্দর শান্তিময় অহিংস শরীয়তপুর বানাতে পারি। আমরা যেন আগামী দিনে আর কোনো ভেদাভেদ না করতে পারি না করি। আমরা যেন আগামী দিনে আর কোনো হিংসায় নিজেদেরকে শেষ করে না দিই। চাই না আমরা আমরা এরকম একটা সমাজ চাই না যে যেই সমাজে কোনো হিংসা থাকবে না, ভালোবাসার বন্ধন পরিবারগুলো আবদ্ধ হতে থাকবে। গত দু মাসে আমি চারটা হিন্দু পরিবার, চারটা ঘটনা ঘটেছে। গোসাইরহাটের চর যশোরগাঁও চারটা মন্দির গত চল্লিশ বছরে তাদের মন্দিরগুলোর মধ্যে সমস্যা ছিল, একজনে আরেকজনকে আরেকজনকে সহ্য করতে পারতো না, তাদের পারিবারিক বিরোধ ছিল, মন্দিরে মন্দিরে বিরোধ ছিল। আপনার সন্তান, আপনার ভাই, আমার সাথে তাদের তাদের অনুষ্ঠানে দেখা হলো, আমি তাদের অনুরোধ করলাম, তারা গত চল্লিশ বছরের বিরোধ মিটিয়ে আমার অনুরোধে তারা সবাই সবাইকে বুকে জড়িয়ে নিল, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হলো। শুনে ভালো লাগলো। আমরা প্রত্যেকটা ডামুড্যার চর কুতুবপুরে, ঋষিপাড়া, বুড়িহাটের সাথে তাদের মধ্যে দুই রাস্তার দুই পাশে দুইটা গ্রাম ছিল। দুই গ্রামে প্রায় চার পাঁচশো সাতশোর উপরে লোক বসবাস করে, তাদেরও একই সমস্যা, রাস্তার এই পাড়ার ওপার। আমাকে বলল, আমি তাদের ডাকলাম, অনুরোধ করলাম, সবাই সবার কাছে আবার ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে গেল। এই যে এই যে ভালোবাসার বন্ধন, এটাই আপনার সন্তান, আপনার ভাই করার জন্য আপনাদের কাছে আসছি। পরিবারের মধ্যে বিরোধ থাকা ভালো?
কি মুরব্বীরা, আপনার দুই সন্তানের মধ্যে বিরোধ থাকবে এটা আপনি চান? পরিবারের মধ্যে হিংসা, অহেতুক ঝগড়া পরিবারকে সুন্দর রাখে না অশান্তি রাখে? আমরা কি আর চাই আমাদের পরিবারগুলোর মধ্যে আর কোনো অশান্তি থাকুক? আমরা আগামী দিনে ইনশাআল্লাহ সবাইকে সবাইকে নিয়ে আগামী দিনে একটা সুন্দর অহিংস, যেখানে কোনো হিংসা থাকবে না, একটা অহিংস এবং আত্মনির্ভরশীল শরীয়তপুর তৈরি করার জন্য আমি আপনাদের সবার কাছে দোয়া চাই। করবেন মায়েরা? পরিশেষে আপনারা যেমনি করে অপেক্ষা করলেন আমার জন্য, অনেকক্ষণ এখানে অপেক্ষা করলেন, করলেন না মায়েরা, করলেন না? আমি এসে দেখলাম যে আমার মায়েরা বোনেরা সবাই বসে আছে, ছোট ছোট বাচ্চাগুলো বসে আছে। আপনারা দোয়া করবেন, আপনারা যেমনিভাবে অপেক্ষা করলেন আমার জন্য, আমি যেন আপনার প্রয়োজনে, আপনার সুখে, আপনার দুঃখে, আপনার প্রত্যেকটা প্রয়োজনে আমি যেন এমনি করে আপনার জন্য অপেক্ষা করতে পারি, এই জন্য দোয়া চাই। করেন মুরব্বীরা, সবার কাছে দোয়া চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।